তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে ভিডিও শুরু করা যাক। চলে এলাম আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি দেওয়ানহাট পৌষ মেলাতে ঘুরতে। তো চলো মেলায় যাওয়া যাক, মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও প্লিজ। তো চলো let's go.
তো গাইস মেলায় তো চলে এলাম, কিন্তু মেলার কি এ অবস্থা, এ কি অবস্থা, মানে মেলাতে না আছে লোকজন না আছে কিছু, এই তো কয়েকজন হাতে গোনা মাত্র লোকজন আর কি। তো মেলাতে গান বান চলছে, তো এখানে কপিরাইট পড়ার ভয় আছে, তো এর জন্য আর কি আমি আওয়াজগুলো এখানে মানে করতে পারছি না ঠিকঠাক। তো যাই হোক, আমরা তিনজন আসলাম মেলাতে। তো এখানে ডান্স ফান চলছে, ওই দেখতে পাচ্ছ তোমরা। তো এখন একটা কাণ্ড ঘটে যাবে, তো একটা হাসির কাণ্ড, তো তোমরা দেখতেই পারবে, এই তো এখনই ঘটবে। তো দেখো গাইস,
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
তো গাইস তোমরা দেখতেই তো পারলে এই হাসির কাণ্ডটা কি হলো। তো এটার জন্য প্লিজ লাইক সাবস্ক্রাইব। তো গাইস আজকে এখন মেলায় আসলাম, তো তোমাদের ফার্স্টেই আমি বললাম এইখানে না আছে কোনো খাবার দোকান, না আছে কিছু। তো ভাবতেছি কি করব, এখন আমরা বাড়ি চলে যাব গাইস, এইখানে কিচ্ছু নাই মেলাতে। তো চলো বাড়ি যাওয়া যাক।
চলে এলাম বাড়িতে, এখনই বাড়িতে আসলাম। তো আমরা মেলা বাড়ি গেছিলাম ঠিকই, মানে দেওয়ানহাট পৌষ মেলাতে। তো আর কি কি বলবো, ভিড় নেই মেলাতে, মজা নেই কোনো। তো মেলায় কিছুক্ষণ থেকে চলে এলাম বাড়িতে। তো আর কি বলবো যে ঠান্ডাও লাগতেছে। তো গাড়িতে গেছিলাম আর কি, মানে বাইকে। তো আসার সময় ঠান্ডা লেগেছে, বিকালে বিকাল দিকে গেছিলাম, মানে সন্ধ্যার দিকে অতটা ঠান্ডা ছিল না, এখন রাত্রি হয়ে গেছে তো ঠান্ডা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিও দেখতে থাকো। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।